আজকে আমি বাঙালিদের ঘরের প্রিয় মিষ্টি নারকেল নাড়ুর এক নতুন রেসিপি বানিয়েছি, কিন্তু এর চিরচারিত রূপটা বদল করে দিয়েছি এবং এর একটা মিষ্টি নামও দিয়েছি বাহারি নারকেল নাড়ু। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। বাহারি নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমে আমি একটা বিটকে ভালোভাবে ধুয়ে তার থেকে এরকম একটা ছোট টুকরো নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কতটুকু একটা বিটের টুকরো নিয়েছি। এবারে এটাকে এই কুড়নির সাহায্যে কুড়ে নিচ্ছি এবং ছাঁকনির সাহায্যে এর রসটা আমি বের করে নেব। এখানে আমার দু থেকে তিন চামচ বিটের রস হলেই হয়ে যাবে। এখন মেন পর্বে চলে যাব। তো দেখো একটা প্যানের মধ্যে আমি এক কাপ জল এবং দেড় কাপ চিনি নিয়েছি। এখন চিনিটা এই জলের মধ্যে দিয়ে একটু ফুট উঠলে এর মধ্যে আমি দু কাপ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেলের মিষ্টি বানানোর সময় এই অনুপাতটা মনে রেখে যদি মিষ্টি বানাও দেখবে এর পাকটাও ঠিক আসবে এবং মিষ্টিটাও ভালো হবে। আচ্ছা, যদি মাঝে মাঝে এরকম কোড়ার সময় দেখবে নারকেলের একটু কালো কালো টুকরো বেরিয়ে আসে, তো এগুলো আমি হাত দিয়ে উঠিয়ে একটু ফেলে দিলাম। মিডিয়াম ফ্লেমে এই চিনির রসের মধ্যে আমি নারকেলটা চার পাঁচ মিনিট পাক করে নেব। মিনিট চার পাঁচেক পাক করার পরেই এই নারকেলের মিষ্টির মধ্যে কিন্তু পাকটা চলে আসবে। এই সময় আমি দু তিনটে এলাচকে এইভাবে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, খোসাটা বাদ দিয়ে বাকি অংশটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মিল্ক মেড ব্যবহার করেছি প্রায় সাত আট চামচ। এখানে আমি মিল্ক মেড ব্যবহার করেছি যাতে এই নাড়ুটার মধ্যে একটা ক্রিমি ভাব আসে। তবে যদি মিল্ক মেড না থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। ঘরে যদি দুধ থাকে তাহলে সেটাকেও গাঢ় করে এর মধ্যে ব্যবহার করা যায়। এখন এর মধ্যে দেখো আমি দু চামচ মতন এই বিটের রসটা দিয়ে দিলাম। দু চামচ মতন বিটের রস তোমরা ব্যবহার করে দেখো, তোমাদের যদি কালারটা মনে হয় আরও একটু গাঢ় করবে তাহলে আবার একটু রস দিতে পারো। কিন্তু প্রথমেই যদি বেশি বিটের জুসটা ব্যবহার করে নাও তাহলে খুব রঙটা গাঢ় চলে আসবে। তোমরা তোমাদের পছন্দ মতন রঙের জন্য সেইভাবেই বিটের জুসটা ব্যবহার করো। তো দেখো এখানে আমার পাক হয়ে গেছে। আমি একটুখানি প্লেটে তুলে নিলাম যে পাকটা ঠিকঠাক হয়েছে কিনা। তো একটু জল হাত করে আমি এটাকে একটু পাকিয়ে দেখে নিচ্ছি এটা পাক হয়েছে কিনা। দেখো সুন্দর গোল হয়ে পাক ধরেছে। তো আমার মোটামুটি এই নারকেলের পুরটার পাক ধরে গেছে। যেহেতু এখানে আমি বিটের রস ব্যবহার করেছি তাই ও বিটের একটা আলাদা একটা গন্ধ থাকে, যদিও খুব অল্প মাত্রায় ব্যবহার করেছি, তাও টেস্টটাকেও একটু অন্যরকম আনার জন্য এখানে আমি দু চামচ পাতিলেবুর রস আর সামান্য একটুখানি নুনের ব্যবহার করলাম, যাতে মিষ্টি এবং লেবুর রসের টেস্টটা ব্যালেন্স থাকে।
এখন আমি নারকেলের মিষ্টিটা একটা প্লেটে ঢেলে একটু ঠান্ডা করে নেব। খুবই সিম্পল রেসিপি, কিন্তু এখানে আমি বিটের রস ব্যবহার করেছি, লেবুর রস ব্যবহার করেছি, তাই টেস্টটা একটু হলেও অন্যরকম হয়। এখন এই নাড়ুগুলোকে সাজানোর জন্য দেখো আমি কিছুটা শুকনো নারকেলের গুঁড়ো আর কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি আর অল্প একটু জল নিয়েছি নাড়ুটা পাকানোর জন্য। এখন আমি ছোট ছোট করে নারকেলের নাড়ুগুলো পাকিয়ে নেব। এখন অনেকেরই মিষ্টি খেতে বারণ থাকে, তাই আমি ছোট ছোট করে বানাবো যাতে এক আধটা নাড়ু তারা খেতে পারেন। দেখো এই নাড়ুর মাঝখানে হাতের কাছে যেসব ড্রাই ফ্রুটস থাকবে, কিছু না থাকলে এক আধটা কিশমিশ দিয়েও এইভাবে আমি গোল পাকিয়ে নেব। ভিতরে এইভাবে ড্রাই ফ্রুটস দিয়ে আমি এটাকে গোল পাকিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি এই রকম শুকনো নারকেলের গুঁড়োর মধ্যে গড়িয়ে নেব, দিয়ে হাত দিয়ে একটু চিপে দেব যাতে নারকেলগুলো এর গায়ে ভালোভাবে লেগে থাকে। এটা কেনা নারকেলের গুঁড়ো, আর ঘরে বানাতে চাইলে এমনি ফ্রেশ নারকেলের কোড়াটাকেও কড়ার মধ্যে আস্তে আস্তে গরম করে নিয়ে একটু হাত দিয়ে গুঁড়ো করে নিলেই এরকম নারকেলের গুঁড়ো তৈরি হয়ে যাবে। তাছাড়াও চিনির গুঁড়ো বা বাদামের গুঁড়োকেও মিহি করে এর মধ্যে মাখিয়ে নেওয়া যেতে পারে। যদি কিছুই না উপরে লাগানো হয় তাতেও কিন্তু এই নাড়ুগুলো দেখতে বেশ ভালো হয়, কারণ এর রঙটা এত সুন্দর হয়, নাড়ুগুলো এমনিই গোল করে নিলেও দেখতে খুব সুন্দর হয়। রেসিপি ভালো লাগলে লাইক বা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এরকম সহজ সরল রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেল Jaya ar Kothaকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার সমস্ত বাহারি নারকেল নাড়ুগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা এইভাবে কেটে দেখাচ্ছি। দেখো এর ভিতরে যে ড্রাই ফ্রুটসগুলো আছে কি সুন্দরভাবে এগুলো সেট হয়ে গেছে। আর খাওয়ার সময় যখন এই ড্রাই ফ্রুটসগুলো মুখে পড়বে তখনও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু এর মধ্যে একটু লেবু দিয়েছি, এর টেস্টটা কিন্তু একটু অন্যরকমও লাগে খেতে। আর তোমরা সাজাতে চাইলে এইভাবে উপরে একটা একটা করে কিশমিশ দিয়েও সাজাতে পারো। একবার অবশ্যই ট্রাই করে দেখো, সবার খুব পছন্দ হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।